আমাদের একজন প্রার্থী উনি ব্যাঙ্ক ডিফল্টার উনি উইলফুল ব্যাঙ্ক ডিফল্টার উনি একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাঙ্ক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট স্টে দেওয়ার তথ্যটি যখন গোপন করে এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে এবং আমাদের নির্বাচনে আচরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তার তথ্য গোপন করে অলস নামে উল্লেখিত তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের কাছে আমরা পর্যাপ্ত তথ্য প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করার পরও সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে সেটি আসলে প্রশ্নবিদ্ধ